কি মিয়া, আমারও স্বপ্নে সাপ দেখছো? দোয়া কর্ম করে ঘুমাও।
খুন আসলে ভয়ঙ্কর অপরাধ। একটা মজার বিষয় কি জানেন? পৃথিবীতে সাধারণত দুই ধরনের মানুষ খুন হয়, এক প্রচন্ড ঘৃণার মানুষ, আর এক প্রচন্ড ভালোবাসার মানুষ।
ভালো আছেন? সে তো আজ থেকে মুক্ত।
আরে সে কোনোদিন মুক্তি পাইব না। সে প্রতি রাতেই স্বপ্নে ভয়ঙ্কর সাপ দেখে। ইহকালে মানুষ মারে শাস্তি হয়েছে পঁচিশ বছর, আর পরকালে হয়েছে অনন্তকাল।
সেই সময় আমি ভার্সিটিতে যেতাম শুধু রূপাকে দেখার জন্য।
সারাক্ষণ শুধু হ্যাবলার মতো তাকাই থাক, আর পাশে রাশেদ বউ দিয়ে দিছে। প্রকৃতি যারা দিতে চায় দুই হাত উজাড় করে দেয়, আর যারা দেয় না কিচ্ছু দেয়। তা একজন হয় রাশেদ আর আরেকজন হয় সাবলা সিয়াম।
সিয়াম, তুমি তোমার গ্রুপকে আমাকে বাদ দিয়ে দাও না, আমি তাহলে রাশেদের সাথে একটা গ্রুপ ক্রিয়েট করতে পারি।
স্যার কি মানবেন? আমি তো অনেক ভেবে চিন্তে এই মানছি।
মানবে মানবে, তুমি একটু রিকোয়েস্ট করো।
দেখো না করা যায় কি, প্লিজ। এই শুনেন, সকালে সিয়াম কাকার মুক্তি উপলক্ষে সবাইকে মিষ্টি খাওয়ানো হবে।
আমার কালো মিষ্টি
কুয়া দেখি দেখি, হা করো, হা হা বড় হা।
কেন
হা করো না আমার
মিষ্টি কেন কথা সেটা তো বলো।
আরে সিয়াম তো আমাকে গুড নিউজ দেয় নাই।
রূপার ব্রেকআপ হয়ে গেছে।
ওই রাশেদ ছেলেটা আস্ত প্লেয়ার, অনেকগুলো মেয়ের সাথে সম্পর্ক ছিল, আর এইটা যখন রূপা জানতে পারছে সাথে সাথে ব্রেকআপ করে ফেলছে।
তো রূপা শুধু ব্রেকআপ হচ্ছে, তো এখনো আমাকে ভালোবাসে।
আল্লাহর নামে চেষ্টা চালায় যেতে। হা,
তুমি কি স্যারকে আমাকে গ্রুপ থেকে বাদ দেওয়ার কথা কিছু বলছ? তাহলে আর কিছু বললো না, আমি তোমার সাথে ঘুরবো।
কথাটা শুনো।
তোর মানে আমাকে
তুমি ভুল বুঝতেছো।
চল।
শুনলাম হাটসিটিতে নাকি কোন একটা মেয়ের সাথে কি ঝামেলা হয়েছে?
বাবা, আমার ব্যক্তিগত বিষয়ে নাক গলেও না, প্লিজ যাও।
বাবা, আমি চাইতে বলছি না। কি মানে? তুমি কি বলছো? ওর সাথে কথা বলবি?
কথা বলবো।
আস।
চলো, জেলা সাহেব ডাকছে তোমারে।
না না, আরে না।
রাগ থেকে প্রেম জন্ম নেয়, ঘৃণা থেকেও প্রেম হয়, এমনকি অপমান কিংবা লজ্জা থেকেও প্রেমের জন্ম হতে। কিন্তু করুণা থেকে কি প্রেম হয়? আমার প্রতি রূপার প্রেম কি করুণা থেকে শুরু হয়েছিল?
কি কথা বলো?
তিরিশ মিনিটে বলতেছি।
বলো।
আমি
সিয়াম, তিয়া।
রূপার প্রতি আমার প্রেম ছিল গন্তব্যহীন যাত্রার মতো, যার কোনো শেষ থাকার কথাই ছিল না। জুলাই মাসের সতেরো তারিখে আমার ও রূপার বিয়ে হয়। জুলাই মাসের সতেরো তারিখ আমি ছিলাম পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ।
আমি এখানে আসার পর গত পনেরো বছর ধরে আপনাকে দেখছি, এত ভালো ব্যবহার আপনার। আমি কখনোই কারো সাথে আপনাকে উচ্চ সুরে কথা বলতে শুনিনি। আপনার এই ভালো ব্যবহারের জন্যই কিন্তু আপনার সাজা পঁয়ত্রিশ বছর থেকে কমে পঁচিশ বছর এসছে। আমি একটা জিনিস ভেবে পাই না, আপনি এত ভালো একজন মানুষ, কি করে নিজের স্ত্রীকে খুন করলেন? যাই হোক, আপনি এখন মুক্ত, আশা করি পরিচ্ছন্ন জীবন বেছে নেবেন।
বিয়ের পর আমি ও রূপা হানিমুনের জন্য কক্সবাজার গিয়েছিলাম। সেখান থেকে ফেরার পর আমাদের দুজনের জীবন চিরদিনের জন্য বদলেছে।
আপু দুলা ভাই কোথায়? আচ্ছা সবাই কোথায়?
তোরা কোথায়?
আমরা কলেজ।
আমরা জানি সবাইকে মেনে রাশেদ সুইসাইড করেছে।
এই বাবা, কথা কও, কথা কও বাবা।
ওরা তাড়াতাড়ি ওখান থেকে বেরো, নইলে তোদের সে যেখানেই পাবে সেখানেই মেরে।
দোস্ত চল, আজকে আমার পরিচিত একটা বাসা তোদের রাখবো, কালকে সকালে তোদের আমি প্রথম মুভ করে দেবো, লেট করা যাবে না।
নবীন ও প্রীতির সহযোগিতায় আমরা ঢাকা থেকে নিরাপদে বেরোতে সক্ষম হই।
নবীন,
কি অবস্থা তোর? বলতে সাবধানে।
হ্যাঁ আছি। ওদিকে কি অবস্থা?
এদিকের অবস্থা ভালো না রে, তুলসীতে পুরো পাগল হয়ে গেছে, তোরা সাবধানে থাকবি সময়।
ওই যে ওই যে
এই জায়গাটা পরিত্যক্ত হচ্ছে, এদিকে এসো, আস্তে আস্তে আসো, আসো। কি
কথা বোঝা যাচ্ছে না।
তোর মাকে টুলু শিকদার মেরে ফেলেছে। তোর
টুলু শিকদারের লোকজনের কাছ থেকে পালাতে পালাতে আমরা ক্লান্ত হয়ে পড়েছিলাম। শেষ পর্যন্ত প্রীতির এক দুঃসম্পর্কের আত্মীয়র বাসায় আমাদের জায়গা হয়। আমাদের থাকার সুবিধার জন্য বাড়ির একটা অংশ আমাদেরকে ছেড়ে দেন। একবার কলকাতায় চলে যেতে পারলে টুলু শিকদার আমাদের খুঁজে পাবে না।
কলকাতায় তো আমরা দুজন না, তিনজনে যেতে হবে।
বুঝি নাই।
আস্তে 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 আস্তে। চারকো। হ্যালো, এতবার ফোন দিলাম ফোন ধরলি না কেন? একটা গুড নিউজ আছে, এই জন্য তো ফোন দিতেছিলাম।
তো ব্যস্ত ছিলাম। কি গুড নিউজ?
তুই ঠাম্মি হতে যাচ্ছিস।
রূপা, তুই প্রেগনেন্ট?
হ্যাঁ, জানিস সিয়াম না অনেক খুশি, চোখে মুখে আমি দেখেছি।
রূপা, আমার কথা শোন, তোর রাশেদের কথা মনে আছে? রাশেদ নির্দোষ ছিল।
কি?
হ্যাঁ, টুলু শিকদারের লোকজন সিয়ামের দুলাভাইয়ের দোকান ভাঙচুরের সময় ছবিগুলো পেয়েছে। সিয়াম ওর দুলাভাইয়ের দোকানে ফটোশপের মাধ্যমে রাশেদের ছবি অন্য একটা মেয়ের সাথে এডিট করে তোকে পাঠায়। এই সব কিছু সিয়ামের প্ল্যান ছিল।
কি শান্ত, আমি দেখতেছি কি করা আরে তুই টেনশন করতেছিস কেন?
ভাইয়া হবে তো? সেই সময় ফটোশপ ব্যাপারটার সাথে মানুষ অত পরিচিত ছিল না, তাই রূপাকে বিভ্রান্ত করা আমার সহজ হয়েছিল।
রূপা, রাশেদ নির্দোষ ছিল, ও তোকে অনেক ভালোবাসত। ও তোর ব্যাপারটা সহ্য করতে না পেরে সুইসাইড করেছিল।
আমি বুঝি নাই এত কিছু হয়ে যাবে, তোমার পাওয়ার জন্য করছি।
আমি তো তুমি ঘুরতে এটা ঘুরিয়ে আমাকে গুণ কর।
কতদিন না খেয়ে থাকবা?
আমি তোকে রাগ করবো।
গান বানাও, বারবার এক কথা বল।
আমি শুধু রাশেদকে ভালোবাসি, কারণ রাশেদ আমার সাথে কোনো
ঠিক আছে চাচা, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল।
আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করতে চাই, আমি বুঝতে পারছি। তাই আমি ঠিক করছি আমি আদালতে গিয়া খুন স্বীকার করব, কিন্তু সেটা রাশে তোমার মা, আমার দুলাভাই, বোন, শুভ কারণ আমি গিয়ে বলবো আমি তোমারই খুন করছি। আমার বোন আর দুলাভাই খুন হওয়ার দায় রাগ করে আমি তোমার গলা টিপে মেরে ফেলছি, আর এই কারণে আমার শাস্তি হবে। টুলু শিকদার যখন জানতে পারবে তুমি মারা গেছো আর আমি জেলখানায়, তুমি রেহাই পেয়ে যাবা, তারও রাগ কমে যাবে। আর যদি আমার ফাঁসি না হয় আমি মুক্তি পেয়ে যাই। আমি তোমার সাথে যেই জায়গায় দাঁড়ায় ভালোবাসার কথা বলছিলাম সেইখানে আমি অপেক্ষা করব। তুমি আমার যদি ক্ষমা করতে পারো তাহলে এসো। সেই শাড়িটা না মাফ করতে পারছো আমাকে?
তোমার জন্য অনেকগুলো বছর তোমার মেয়ে।